আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই গাড়ি থেকে নামতেছেন দেখতেছি।
জি ভাই,
ভাই আজকে কি গাড়ি নিয়ে আসছেন?
Probox 2004-এর মডেল।
Probox. ভাই কি বলেন, Probox তো বাংলাদেশের সবচেয়ে জাতীয় গাড়ির মধ্যে একটি গাড়ি।
জি ভাই,
সো আজকে কিন্তু সুপার প্রাইসে দিতে হবে, দিবেন তো?
জি ভাই দিব। জি আলহামদুলিল্লাহ দিব,
অনেকে কিন্তু মধ্যবিত্ত ফ্যামিলি আছে যারা গাড়ি নিয়ে কিন্তু মাসে কিছু টাকা ইনকাম করবে, সে পারপাসে গাড়ি কিনতে চায়। সো আজকে কিন্তু এমন একটা দাম দিবেন যাতে যারা মধ্যবিত্তর মধ্যে যারা গাড়ি কিনে কিছু টাকা ইনকাম করতে পারে সেই সুযোগটা কিন্তু দিবেন ইনশাল্লাহ।
অবশ্যই ভাই দিব ইনশাল্লাহ।
সো এটার মডেল রেজিস্ট্রেশনটা কত?
এটা ভাই 2004-এর মডেল,
4-এর মডেল, রেজিস্ট্রেশন 8-এ, রেজিস্ট্রেশন 2008-এ থাকছে।
2008-এ।
আচ্ছা, গাড়িতে রঙের কোনো ধরনের কাজ আছে?
জি না ভাই, এরকম কোনো কাজ নাই, ওভার ফ্রেশ গাড়ি, ওভার ফ্রেশ।
ওভার ফ্রেশ গাড়ি। আচ্ছা, আমি তো সামনে বনার থেকে শুরু করি, এই যে বনারটা যদি কালার কন্ডিশনটা হোয়াইট কালার পাচ্ছেন, একদম কালারটা অসম কন্ডিশনে থাকছে, শুধু বনারের কালার নয়। আমি যদি আপনাদেরকে এই যে সামনে হেডলাইটগুলো দেখাই, ভাই হেডলাইটগুলো অরিজিনাল এখনো?
জি ভাই অরিজিনাল,
এই যে হেডলাইটগুলো এখনো পর্যন্ত অরিজিনাল থাকছে, সেই সাথে গ্রিলটাও দেখতে পাচ্ছেন, গ্রিলটাও অসম কন্ডিশনে থাকছে। এই পাশের যদি হেডলাইটটা আপনাদেরকে দেখায়, এটা কিন্তু সুপার কন্ডিশনে থাকছে।
সামনে গ্লাসটা ভাই অরিজিনাল, অরিজিনাল।
সামনে গ্লাস অরিজিনাল, এই যে দেখেন সামনে গ্লাসটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল পেয়ে যাচ্ছেন।
জি ভাই,
Probox ডিএক্স ভার্সন নাকি এটা?
জিএল
জিএল। আচ্ছা, Probox জিএল ভার্সনের গাড়ি, 2004-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন, সেই সাথে 1500 সিসি পাচ্ছেন। পেপারসটা কি ফুল আপডেট রয়েছে?
ফুল আপডেট, ফুল 1 বছর পাবেন টেস্ট টোকেন, ফুল 1 বছর, আর ফিটনেস 2 বছর, ফিটনেস 2 বছর।
ফুল আপডেট, এক বছর, তার মানে এক বছর আপডেট। যিনি কি ফিটনেস 2 বছর থাকছে।
জি
সো তার মানে পেপারস নিয়ে কোনো ধরনের ঝামেলা নাই, গাড়ি নিবেন আর টাকা ইনকাম করবেন, এক কথায় বলতে গেলে।
জি
সো Proboxের আরেকটি নিক নাম হচ্ছে টাকা ইনকামের মেশিন বলে যেটাকে।
জি ভাই জি,
সো বাংলাদেশের যেটা সবচেয়ে সবাই বলে, সো টাকা ইনকামের মেশিন, আসলে কিন্তু এটা কিন্তু টাকা ইনকামের মেশিন। আর পেপার যেহেতু আপডেট, পেপারস নিয়ে কোনো ধরনের ঝামেলা নেই, আপনি রানিং নেবেন আর ইনশাল্লাহ টাকা ইনকাম করবেন। এক বছরের মধ্যে কাগজে হাত দিতে হবে না ইনশাল্লাহ। সো আমি যদি এই পাশ থেকে চাকার কন্ডিশনটা আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন চাকা এবং এলোরিন পাচ্ছেন, মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। এবং সাইডের যে রংটা দেখতে পাচ্ছেন, কালারের কোনো ধরনের টাচ আপ পাবেন ইনশাল্লাহ। এই যে দেখেন দরজাটা দেখে আমি দরজার এই যে দেখেন কতটুকু স্মুথ রয়েছে, দরজার বিটগুলো যদি দেখায় মারগুতো আছে কিনা, এই যে দেখেন কোনো ধরনের খোলাকাটা নাই, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না।
কোনো খোলা কাটা নাই ভাই, কোনো খোলা কাটা নাই না, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
এই যে দেখেন, দরজার বিটগুলো দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে, সেই সাথে দরজার প্যাডটা কিন্তু মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। আমি ইন্টার কন্ডিশনটা দেখাবো, তারপর পিছনের দরজাটা একটু দেখাই।
হ্যাঁ
পিছনের দরজাটাও কিন্তু সিমিলার কন্ডিশনে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। সো আমি পিছনে এসেও যদি আপনাদেরকে কালার কন্ডিশনটা দেখাই বুঝতে পারবেন। এই যে দেখেন, হ্যাঁ অবশ্যই যে ব্যাকডালাটা তুলে আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন, ওরে বাবা এত বড় সিএনজি সিলিন্ডার, এটা কি 100 সিএনজি সিলিন্ডার, বিশাল বড় সিএনজি সিলিন্ডার থাকছে।
দেখাবো ভাইয়া। জি ভাইয়া, কোনো 100 সিলিন্ডার
সেই সাথে এই পাশেও দেখতে পাচ্ছেন কোনো ধরনের মারিগুতা থাকছে না, এবং অরিজিনাল পিছনে যে বাম্পারটা সেটাও দেখতে পারেন, এটাও ভালো কন্ডিশনে থাকছে। এবং ব্যাকলাইটগুলো কিন্তু মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। ওই পাশে ব্যাকলাইটটা যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে কন্ডিশনটা কেমন আছে। এই যে দেখুন সুপার কন্ডিশনের একটি গাড়ি। সো এক কথায় বলতে গেলে আউটলুক কিন্তু অসাধারণ থাকছে, কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো দূরের কথা, একদম অ্যাকচুয়াল পরিমাণে রঙের কোনো ধরনের টাচ আপ নেই, টাচ আপ নেই।
না, টাচ আপ নাই।
আচ্ছা, ইন্টার কন্ডিশনটা কি অবস্থা আছে একটু দেখাতে চাই।
জি আলহামদুলিল্লাহ
এই যে ইন্টার কন্ডিশনটা দেখানোর আগে পিছনের সিটগুলো যদি একটু দেখাই, যে পিছনের সিটগুলো অসম কন্ডিশনে থাকছে, লেদার ফিনিশ কভার লাগানো আছে। এবং আমি ইন্টার কন্ডিশনটা আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এসি প্যানেল থেকে শুরু করে স্টার্টিং, ড্যাশবোর্ড, প্রত্যেকটা জায়গায় এসি পারফরমেন্সটা মাশাআল্লাহ ভালো থাকবে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, 100%।
এসি পারফরমেন্স মাশাআল্লাহ গুড কন্ডিশন থাকবে, সুপার কুল পাবেন ইনশাআল্লাহ। এবং সিলিং কন্ডিশনটাও দেখেন মাশাআল্লাহ গুড কন্ডিশনে থাকছে। সো এক কথাই বলতে গেলে যারা বাজেটের মধ্যে একটা সেরা Probox গাড়ি খুঁজেন তাদের জন্য একদম এই গাড়িটি পারফেক্ট হবে।
সামনে ইঞ্জিনটা একটু দেখাই।
সো গাড়ির সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট কিন্তু ভাই ইঞ্জিন পারফরমেন্স।
হ্যাঁ, ইঞ্জিন ভালো আছে,
ইঞ্জিনটা একটু দেখেন ভাই কেমন। ইঞ্জিনটা যদি ভালো হয় গাড়িটা নিয়ে অনায়াসে ভালোভাবে ইউজ করা যায়, কোনো ধরনের প্রবলেম হয় না, কোনো প্রবলেম নেই।
কোনো প্রবলেম নাই,
এই যে আমি যদি এখান থেকে সকেট জাম্পার থেকে শুরু করে যে দেখেন কোনো ধরনের হাতুড়ি বাড়ির কিচ্ছু নাই একদম, এই যে দেখেন একদম নিখুঁত।
কিচ্ছু নাই।
কিন্তু এই পাশে এসে যদি আমি মার্সেলটা আপনাদেরকে দেখাই, যে স্টিকার লাগানো আছে, এবং মার্সেলটা থেকে শুরু করে এই পাশে সকেট জাম্পারটা কিন্তু একদম সিমিলার কন্ডিশনে থাকছে। এবং দেখেন ব্যাটারিটা নতুন মতো আছে, ভিভিটি অরিজিনাল ইঞ্জিন আছে, এবং সেসিস নাম্বারটাও দেখতে পাচ্ছেন, মিলায় তারপরে নেবেন ইনশাল্লাহ। সো ইঞ্জিন নাম্বার মিলায় নিতে পারবে কাগজের সাথে, সো ইনশাল্লাহ।
হ্যাঁ মিলাই নিতে পারবে, হ্যাঁ পারবে।
সো কাগজের সাথে মিলিয়ে তারপরে নিতে পারবেন ইনশাল্লাহ। সো এই গাড়িটার যতটুকু পরিমাণে এখনও দেখেছি ইনশাল্লাহ আশা করি গুড কন্ডিশনের একটি গাড়ি। সো দামটা কত হচ্ছে অবশ্যই আপনাদেরকে জানাবো, আশা করি আপনার সাধ্যের মধ্যে। সো ভাই দাম কত চাচ্ছেন?
দামটা আছে 690।
690।
জি একবার
এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি 6,90,000 টাকা। আলোচনা করার কি সুযোগ আছে?
একটু সুযোগ আছে।
আচ্ছা ইনশাল্লাহ, তারপরে কিন্তু আলোচনা করার সুযোগ রেখেছে। সো লোকেশনটা কি ক্লিয়ার করবেন, কোথায় আসতে হবে?
উত্তরা 10 নম্বর সেক্টর, রোড নম্বর 23, প্লট নম্বর 3, Jamal car centre
আসলে কিন্তু জামাল কার সেন্টারে এই গাড়িটি অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো সময় কিন্তু স্টক আউট হয়ে যেতে পারে।
available.
এত ফ্রেশ কন্ডিশনের গাড়ি এই দামে পাওয়াটা কিন্তু খুবই রিয়ার। সো যে কোনো সময় চলে আসতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে ইনশাল্লাহ, যোগাযোগ করে চলে আসবেন। সো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।